ওরে বাবা রে, ও হো, হ্যাঁ
বিরক্ত লাগে এইসব সারাতে বল, বিরক্ত লাগে।
মাছ পাইছে কি বুঝতে পারবি?
হ্যাঁ
গেটেরা মাছ পাইছে ভালো ওখানে।
কোথায় বল, আমার খাওয়ানো মাছ হয়ে যাবে।
ও হো হো গুরু, আজকে সোনালি কালারের হচ্ছে সব। আজকে মোরলা, খাঁটি মোরলা। এই দিয়ে কি হবে না ঝাল। হুম, কি কামড় দিছে আমারে। ওরে টান করে টান করে,
সাপ বাজছে ওই যে
একটা অ্যানাকোন্ডা সাপের বাচ্চা বাদ দে,
কাল কালকে রাতে বাজছে, জাল পাতাতে হবে।
পাতার সময় বাজছে না।
ছাড় দেবো সেটা না। এই এক কেজি মোরলা হলে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি।
বেচবি? হ্যাঁ সেটা বেচবি?
আর খাওয়ার মাছ না।
আরে বেচে বেচে কিনে খা রে, সাপে কামড় দিছে মনে হয় আমারে। পাটা।
বাবা একটা মাছ পড়ে গেছে।
হ্যাঁ কি মাছ? শিং মাছ।
ওই
ল্যাটার বাচ্চা ওখানে ভালো ভালো শোল পাচ্ছে। এ পুঁটি মাছে কত রক্ত আছে বলতো রাহুল?
এক জায়গায় কতগুলো বাজছে।
পুঁটি মাছের ঝাঁক তো। জীবনে শখ আছে কাঁচা পুঁটি মাছ খাওয়ার, খাবো আজকে? কাঁচার কাঁচা চাবাই খেয়ে ফেলবো। ওহ এ
আর জালের বসে উঠতো না ওরা, তার আগে সাপ বাঁধিয়ে গেছে।
কিন্তু কথা তো সেটা না, রাহুল কিছু একটা কামড় দিছে আমার পায়ে। কোন দাগ হয়েছে এখানে?
ওই না,
সাপ টাপ নাই তো?
সাপ থাকলে কি করবো? একদিন মনে হয় সাপ কামড়ায়, জল ধারে সাপ কামড়াইলে মনে হয় বিষ নাই মনে হয়।
হুম, দূর লোকের ভিডিও দেখা যায়, মরে গেলে মরে যাবে তো, তাও তো লোক বলবে সে আটলান্টিক মহাসাগরে গেছে ভিডিও দেখাতে লোকরে। তাও একটু সাবস্ক্রাইব করে না লোক, Sudeb biswas Vlog। আরে সাবস্ক্রাইব করে দাও ইউটিউব চ্যানেলটা, তারপরে তো হবে। কী রে মাছের মাথায় ছিঁড়ে ফেললি টানে।
পচে গেছে,
আরে মাছটা নিয়ে নে,
পচে গেছে, নিও না, গন্ধ মাছ খাবে না।
পচে গেছে।
পচা মাছ পচে গেছে, রাতের মাছ না এগুলো।
ওই সাপটা নিয়ে নে, ওটা লঙ্কা দিয়ে টালা করবি।
এটা কালকে রাতে বাজছে, তাই গন্ধ হয়ে গেছে দেখো না।
উসকো আ গিয়া অ্যানাকোন্ডা কা বাচ্চা। ও মোরলা রে, এসব মোরলার খাঁটি সাইজ কি রাহুল?
আর কটা জাল নিয়ে আসলে হয়তো, পুঁটি মাছের জাল। তাহলে আর
তারপর টাকা দেবো? তুই তো টাকা দিলে তুই কবি মামা জালে সাপ বাজছে।
এই জায়গাতে সাপ বাজ, সাপ তো বাজছে সাড়ে সাড়ে চারটা।
इसको तो तेल हो गया शरीर में।
কটা সাপ বাজছে বলো তো? কদিন আগে প্রথম পাতাইছি কুড়িটা সাপ বাজছে, কুড়িটা, দশটা জালে বারোটা জালে।
কটা হুম এই জন্য ভয় লাগে জানিস জাল পাততে।
আমি তো পাতাই না, আমি তুলে নিচ্ছি
ওগুলো ওগুলো একটা সাপ পাতে নেই জানিস, ওগুলো একটা সাপ পাতে নেই।
সব বাজছে।
না আমি দেখিয়েছি এখন,
দাঁড়াও দেখো, চলো
তুই কি আমার তো বেশি জানিস? আমি জাল তুলছি। কিরে সাপ নেই কিরে?
পরে ছাড়া
পরে ছাড়াবি, রাখ তো সাপের দেখ। এই সাপের সাথে একটা ট্যাংরা মাছ আছে মনে হয়। না ডেটে
না, জালের তলায় তো মাছ আছে, জালের তলায় মাছ আছে, তুলতে পারবো না। আজকে ছোটো ছোটো মাছ, এই জালে পুঁটি মাছ বাঁধবে, আর কোনো মাছ বাঁধবে না।
আজকে এই ছোটো মাছ দিয়ে হবে। ওখানে কয়টা কই ভাজছে।
ওই মাছের জাল পাতাইছি না, বড় বড় ফাঁসের জাল।
হুম শুধু শুধু সোনালি কালারের মোরলা দেখবেন, এই মোরলাটা বেরিয়ে যাচ্ছে। অতএব এই
বাড়াবে না,
কাহা যায়েঙ্গা,
ও বাড়ালে কি হবে, চলে যাবে।
চলে যাবে। কি হয়েছে, এত বড় পুকুরে এখান থেকে চলে যাবে, আরেক জায়গায় মাছ বেঁধে যাবে। কি রাহুল,
এমনি ওই মাথা দিয়ে চলে যাচ্ছে মাছ অনেক।
গেটের আজকে এক কইরা মাছ পেয়েছে, এক করিয়া।
কোন এক করে
এই এতগুলো পেয়েছে, দুই কেজির উপরে।
কোথায় একটা মাছ ছিল জালের তলায় তলায় মাছ, দড়ি দিলেই ভালো লাগে না দড়ি। এগুলো সব সকালে বাজছে, রাতে একটা বাজে না।
হুম হুম সকালের মাছ মোরলা, সব সকালের মাছ।
মোরলা বলে আর পুঁটি বলে সব সকালে।
হুম সব সকালে পাচ্ছে।
জালে ওরা বাঁধলে ওরা রাগ ধরে না কাঁচ
মাথা ছিঁড়ে ফেল না, তো রান্না করবি।
না, মাথা তো ছিড়বো। এই একটা মাছ দেখেছো কোথায় পেঁচাইছে শালা,
শালাটা হাতে পাচ্ছে
পুরো পেঁচাই ফেলছে জাল। জাল ছিঁড়লেই তো দোষ, মাছই বাঁধবে না।
হয়তো মোরলা।
নতুন জাল এগুলো সব, এই দুবার পাতায়, এই এবার নিয়ে দুবার পাতায় কম।
রাত ইয়া বিকেলে হয় না।
বিকালে কটা নিয়ে গেছে মাছ বা জাল পাতাতে পাতাতে ওরা ছাড়াতে ছাড়াতে এই পুঁটি মাছের জাল
এটা তো আমি খুলবো।
বা ওই এটা কি
কে ডাকিয়া?
বেশি না, ওই যা ও ভাই এখানে তো মাছ হবে না। পাতাতে গেলে পাঁচ ছটা জাল পাতাতে হবে পুঁটি মাছের, তাহলেই খাওয়ার মাছ হবে।
হ্যাঁ কিন্তু খাওয়ার মাছ তো হয়, কিন্তু ওই যে সাপ দেখলে আমার ভাল লাগে না।
এগুলা গোটা গোটা ভাবে পেঁয়াজ দিয়ে বোনা করতে হবে।
জল যাওয়া হয়ে গেছে, আর আজকে রাত গেলে পুরো ধান খেতে তোমার সব ভরে যাবে।
আজকে বৃষ্টি হবে না।
কে বলছে ওরা বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা, কি দেখা তুমি?
राहुल हमको बचा ले राहुल, हमारा माथा में चक्कर मार रहा है। किसको हमको कमर दिया था। ओ राहुल इधर पे बहुत माछ है।
এই বা এই জালেই বাড়া বিপদ, নিচে মাছ বাঁধিয়ে যাবে। এটা অনেক জাল থেকে ফেলছে মাছ।
ওই দুটো পাখি লড়াই হচ্ছে।
ফালতু এবার মাছ ধরতে পারলাম না ওইখানে, জলে জলে লোড। আর কদিন পরে বৃষ্টিটা হয়।
চল, কম মাছ কি আর বিক্রি করছিস? এ খোমাটা দেখো, ডাকু, বিশিষ্ট ডাকু। ডাকু আমরা বাংলা ভাষায় কি বলি জানো? ডাকাইত। ডাকাইত মানে কি? চোরের বড় হদ্দার। এই তো চলে আসছে আমাদের ইলিশ মাছ। এটা আমাদের ইন্ডিয়ান ইলিশ। ইলিশের কোনো শেষ নেই, প্রকল্পহীন ছাড়া ইলিশ। কিরে বড় মাছ চলে যাবে দেখিস। কি রক্ত বেরোচ্ছে নাকি এখানে?
বিরক্ত লাগে সারা।
এক জালেতে বেঁধে আরেক জালে আটকিচ্ছে।
এই মোরলা মাছগুলো সব পেড়া খেতে সব বাড়ি গেছে,
হুম, প্যারা খাতে একটা মাছও নেই এখন আর।
আছে ঢুকছে আবার পরে
হুম,
পরে ঢুকছে। এগুলো সব প্যারাগাতের, আমি জানি। প্যারাগাতে জাল পাতে গেলাম একদিন, সাদা হয়ে গেছে এই মাছ, তাড়াইতেছে এই মাথা থেকে ওই মাথা।
তাই
আর শোল মাছটা পালাইছে, বড় শোল ছিল একটা,
জালে বাজছিল।
জালে বাঁধে ও অনেক জল অনেক।
প্যারা খাতের মাছ খাবো, কোচ বানাইছি তো একটা বড়।
কোচ বানাইছে এক জায়গায় গেলেও হতো।
হুম,
সেই ইয়েতে বাইকার বিলে লোক, অনেক লোক নিয়ে যায় খোঁজ।
কটার দিকে এটা রাতে
রাত এগারোটা বারোটার দিকে।
যাবে একদিন?
হুম
মোরলটা দেখা একটু পাবলিককে, টাটকা মোরলা। ওফ, এরকম দশটা মাছ পেলে আমার এক এক খাওয়া হয়ে যাবে কি? রাহুল,
হুম।
দশটা হলে এক বেলা হয়ে যাবে আমার। থাক, এটা দশ মিনিটের ভিডিও থাক, আর বেশি করবো না আজকে, শুধু মোরলাই দেখাচ্ছি। এখানেও বেঁধেছে মোরলা অনেক। টাটা, আলবিদা, দশ মিনিট হয়ে গেছে। এই আমাদের বিল, এই পাখি উড়ে যাচ্ছে।